এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার যে যেই অন্তর্বর্তীকালীন সরকার এই ছাত্র জনতার রক্তের উপর দিয়ে গঠিত হয়েছে, সেই সরকার ক্ষমতায় থাকা অবস্থায়ও আবার এই ছাত্র জনতাকে তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নামতে হয়।
আমাদের এখানে বিভিন্ন ধরনের সংকট দেখা যাচ্ছে, শিক্ষকদের যেমন সংকট হচ্ছে, কর্মচারী কর্মকর্তাদের সংকট হচ্ছে।
এই ফ্যাসিবাদী আমলে এই বিশ্ববিদ্যালয়ে কোন স্থায়ী ক্যাম্পাস নির্মাণ করা হয়নি,
সেক্ষেত্রে আমাদের ক্লাসরুম নেই, খেলার মাঠ নেই, এগুলো থেকে আমরা সর্বদাই বঞ্চিত হচ্ছি। আমরা একাধিকবার আন্দোলন করলেও, আমাদের আশ্বাস দেওয়া হলেও আমাদের ডিপিপি অনুমোদন করা হচ্ছে না। আমরা সরকারের কাছে অনতিবিলম্বে দাবি জানাই, আমাদের যেন স্থায়ী ক্যাম্পাসের দাবিতে যেন আমাদের ডিপিপিটা অনুমোদন করা হোক।
অথচ এর চাইতে কম সময়ে বিশ্ববিদ্যালয় হয়ে অনেক।
সকল মন্ত্রণালয়ের অনুমোদনের প্রেক্ষিতেই এখানে স্থায়ী ক্যাম্পাস নির্মাণেরও জায়গা পূর্বেই নির্ধারিত ছিল। ফ্যাসিবাদী সরকারের আমলে যারাই ক্ষমতায় ছিলেন তারা স্থায়ী ক্যাম্পাসটা নির্মাণ করেননি। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আগেও আমরা বলেছি যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জায়গা আগের থেকে পূর্ব থেকে নির্ধারিত করা আছে। এই পূর্ব নির্ধারিত জায়গায় আপনারা স্থায়ী ক্যাম্পাস দ্রুত নির্মাণ করুন। এবং সরকারও আমাদেরকে যেটা বলেছিলেন ওনারা স্থায়ী ক্যাম্পাস নির্মাণ করবেন। আমাকে গত 2 দিন আগেই ভাইস চ্যান্সেলর সাহেব বললেন যে এখানে পরিবেশ মন্ত্রণালয় একটি বাধা তৈরি করছে চলন বিলের সাথে সংশ্লিষ্ট করে। এবং আপনারা যারা সাংবাদিক আপনারা ভালো করেই জানেন এই বিশ্ববিদ্যালয়ের এই এরিয়া চলন বিলের সাথে কোনো সম্পৃক্ততা নেই। এবং শাহজাদপুর, উল্লাপাড়া এই দুই উপজেলায় চলন বিলের সাথে প্র্যাকটিক্যালি অফিসিয়ালি কোনো সংশ্লিষ্টতা নেই। সিরাজগঞ্জের দুইটা উপজেলা পড়ছে, একটা রায়গঞ্জ এবং তারাস, এবং এটা শাহজাদপুর থেকে অনেক দূরে। এজন্য আমরা আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকেও জানাতে চাই, সরকারকেও জানাতে চাই, পরিবেশের কথা বলে এই বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ থেকে বিরত থাকার কোনো সুযোগ নেই। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা আহ্বান জানাবো, অবিলম্বে স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন।
পুনরায় এই বাজেট উত্থাপন করা হোক এবং দ্রুত সময়ের মধ্যে এই বাজেট রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের হাতে হস্তান্তর করা হোক। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার যে যেই অন্তর্বর্তীকালীন সরকার এই ছাত্র জনতার রক্তের উপর দিয়ে গঠিত হয়েছে, সেই সরকার ক্ষমতায় থাকা অবস্থায়ও আবার এই ছাত্র জনতাকে তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নামতে হয়। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে চলমান রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করছি এবং সিরাজগঞ্জবাসীর কাছে আমরা অনুরোধ করব, আপনারা এই সাময়িক ভোগান্তি মেনে নিন, কারণ রবীন্দ্র বিশ্ববিদ্যালয় শুধু সিরাজগঞ্জের গর্ব নয়, বরং এটি বাংলাদেশের একটা অ্যাসেট হতে চলেছে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে নিয়ে যাবে এবং এই আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। আমি তাদের সার্বিক সফলতা কামনা করি।